হাই এভরিওয়ান, আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো এখানে দেখছো আমাদের ছোট ছোট হচ্ছে পুচকেগুলো, অয়ন, নয়ন, মিষ্টি, মিঠি। তো সবাই হচ্ছে আগের দিন সন্ধেবেলা মজা করছে। আগের দিন মানে জন্মদিনের দুদিন আগে। তো এবার ভাবছো কার জন্মদিন? তো আজকে হলো মিষ্টির জন্মদিন। আর ওই যে নিচে এক্ষুনি দেখলে দুটো চেয়ার ছোট ছোট, ওগুলো হচ্ছে মিষ্টির পাপা মিষ্টিকে দিয়েছে আর অয়নকে দিয়েছে। তো দুজনের দুটো চেয়ার, মিষ্টির জন্মদিনে এবার ওর পাপা চেয়ার দিল।
এদিকে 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 হাই করে দাও, হাই কর।
তো খুবই সিম্পলভাবে হচ্ছে বারান্দাটা সাজানো হয়েছে। ঘরে আমরা কিছুই মানে ডেকোরেশন করিনি, তার কারণ হচ্ছে মিঠি ঘুমায় আর বেলুন হচ্ছে ফাটবে তো অবশ্যই, আর তখন খুবই ভয় পাবে, কাঁদবে, কারণ আমার তখন কাজের অনেক সমস্যা হবে, ডিস্টার্ব হবে, সেই জন্য ঘরে ডেকোরেশন আর কি করা হয়নি। তো এখানে আমি হচ্ছে কেকটা রেডি করে দিচ্ছি মিষ্টির সামনে। আমরা ভেবেছিলাম যে মিষ্টির এই বছর হচ্ছে ওই যে দুলপো, তারপরে হচ্ছে প্রদীপ টদীপ দিয়ে আর কি আশীর্বাদ করে আর কি সেভাবে আর কি কেক কাটা হবে, জন্মদিন করা হবে। তো তারপর বললো যে না, এখন আশীর্বাদটা করতে হবে না, এখন কেক কাটুক, আর 5 বছরে যখন বড় করে করা হবে তখন হচ্ছে কেক মানে আশীর্বাদ করে সবাই মানে করলে ভালো হবে। তো এখানে একে একে বাড়ির সদস্য সবাই, বেশি মানে মানুষজন বলিনি, পাড়ার বাচ্চা কাচ্চাগুলো আর আর কি আমাদের ফ্যামিলি। তো মিষ্টিও ঠাম্মির কোলে চলে গেছে, ও ঠাম্মি হচ্ছে পায়েস খাওয়াতে গেছে। আমার এখানে একটা খুবই মজার ব্যাপার লাগছিল, সেটা হচ্ছে কি যেই মিষ্টিকে পায়েস খাওয়াতে আসছে না কেন, মিষ্টি ঠাম্মির পিছনে চলে যাচ্ছে পায়েস খাবে না বলে। তো আমার তখন খুবই হাসি পাচ্ছিলো। তারপর আমি ওকে বোঝাচ্ছিলাম, এর মধ্যে আমি কেকটা আবার সরিয়েও নিয়েছিলাম, কারণ মিষ্টি খুবই দুষ্টুমি করছিল সেই জন্য। তো মিষ্টির জন্মদিনের এই ভিডিওটা আমি মানে ক্যামেরাটা রেখেছি ঠিকই, কিন্তু কি হচ্ছে কি না হচ্ছে আর কোথায় আমি মানে রান্নার দিকে ব্যস্ত ছিলাম, আসছি এখানে মাঝে মাঝে ওদিকে দেখছি, মানে ঠিকভাবে ভিডিওটা হচ্ছে কি না আমি ফলোই করিনি। আর আমি নিজে যে ক্যামেরাটা ধরে ভিডিও করব সেটুকুই আমি সময় পাইনি, তো তার জন্য সরি। যেমনভাবে আর কি করতে পেরেছি ভিডিওটা শেয়ার করলাম এইভাবে। তো এটা হচ্ছে মিষ্টির দাদু, দেখলে আবার পালাচ্ছে, ও মিষ্টি হচ্ছে পায়েস খেতে চাচ্ছে না সেই জন্য পালাচ্ছে বারবার। এটা মিষ্টির জেম্মা জেঠিমা, ওই জন্য হচ্ছে মিষ্টিকে খাওয়াতে গেছে, খাবে কিন্তু হচ্ছে দুষ্টু করবে এরকম ব্যাপার। তো সবাইকে আর কি মিষ্টির কে বলবো যে সবাই যেন মিষ্টিকে আশীর্বাদ করো, আর ও যেন বড় হতে পারে, ভালো হতে, ভালো মানে হতে পারে, সেটাই আমি চাইবো সবার কাছ থেকে, আর কিছু চাইবো না। তো ওর জন্মদিনটা বেশি বড় করে করিনি আমরা, এই বেশি অল্প মানুষজন নিয়েই।
এত সব কিছুর মধ্যে একবারও ভাবলে না যে ছোটোগুলো কোথায় গেল। তো ছোটো ওই দিকের বারান্দায় হচ্ছে কেক কাটা, জন্মদিন সেলিব্রেশন হচ্ছে, আর এইখানে বাচ্চাগুলো দুটোকে আমরা বসিয়ে দিয়েছি, ওরা দুজনা দুজনের মতন আপন মনে খেলা করে যাচ্ছে। ওদের মানে কোনো ওই দিকের কোনো ব্যাপার নেই যে কি হচ্ছে ওইখানে যাই বা কিছু, ওদের কোনো সেসব মাথায় নেই। এদিকে কিন্তু সবাই আর কি মানে কেক কাটায় ব্যস্ত, পায়েস খাওয়ানোয় ব্যস্ত, আর ওরা দুজন ওদের মতো চুপচাপই আছে। এই যা ওদেরকে খাইয়ে দেওয়া হয়েছিল তারপর। তো এবার আমার ক্যামেরাটা কোথায় সেট করবো, কোথায় সেট করবো কোনো কিছুই ভাবতে পারছি না। একবার এখানে দিচ্ছি ঠিকভাবে ভিডিও হচ্ছে না, একবার ওখানে দিচ্ছি ঠিকভাবে ভিডিও হচ্ছে না। তো তোমাদের দাদাভাই এখানে সেট করে দিলে ক্যামেরাটা। তারপর মিষ্টির মা চলে এলো, মানে আমি এসে আমি মিষ্টিকে পায়েস খাওয়াতে যাচ্ছিলাম। তো আমি ভাবছিলাম, ডাউট হচ্ছিলো যে মিষ্টি হয়তো খাবে না, পালাবে। তো আমার দেওয়ার আগের থেকেই দেখলাম হাঁ করছে, আমার মনটা খুশি হয়ে গেল। আর একটা জিনিস দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল, কারণ আমার মেয়ে ছোট্ট মিষ্টিটা হয়েছিল, দেখতে দেখতেই বড় হয়ে গেল। দেখো আজ হচ্ছে মিষ্টি 3 বছরের জন্মদিন। তো ও মানে আমি ক্যান্ডেল ধরাতে পারিনি, ও লেবানোর জন্য ব্যস্ত। তো দেখো মিষ্টি এবার কি করে।
তো মিষ্টির জন্মদিনটা আমরা তাড়াতাড়ি করতে চেয়েছিলাম, বেশি রাত করিনি, কারণ বাচ্চা কাচ্চাগুলোও আসার ব্যাপার ছিল, আর তার সঙ্গে শাশুড়ি মা সারাদিন কাজবাজ করে একটু কষ্ট হয়ে গেছিলো, একটু তাড়াতাড়ি যেন শুতে পারে, তারপর আবার সকালে উঠে কাজে যাবে, তো সেই জন্য।
তো এই যে জামাটা মিষ্টি পরে আছে, এটা হচ্ছে মিষ্টি ঠাম্মি দিয়েছে মিষ্টির পুজোর। তো পুজোর আগেই হচ্ছে মিষ্টির জন্মদিনটা পড়েছে এবারে। আগের বছর হচ্ছে সপ্তমীর দিন পড়েছিল, তো সপ্তমী কি অষ্টমীর দিন পড়েছিল।
তো মিষ্টির জন্মদিনের প্রায় 3-4 দিন আগের থেকেই মিষ্টি এক্সাইটেড ছিল যে আমি কেক কাটবো, আমার জন্মদিন হবে, এরকমভাবে আমি নতুন জামা পরবো, তাই ও এখন খুবই খুশি। না, happy birthday to you, happy birthday,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
happy birthday to Mishti.
এবার আমার মিষ্টি সোনা কেকটাকে তোলার চেষ্টা করছিল, তারপর কেকটাকে নিতে গিয়ে হাতে লেগে যাবে বলে একটু রাগ মতো করলো, হাতটা সরিয়েও নিল। তো তারপর এবার হচ্ছে আমার মিষ্টি সোনা হাতে করে সবাইকে একে একে কেকটা খাওয়াবে। তো মিষ্টি খুবই খুশি, দেখো কিভাবে হাসছে, ওর খুব ভালো লেগেছে। এটা হচ্ছে মিষ্টির অয়ন দাদা, ছোট্ট দাদা, মানে ওর থেকে বড় দাদা অয়ন দাদা। তো মিষ্টি সবাইকে এবার খাওয়াচ্ছে। আর আমি ক্যামেরার কথা তো ভুলেই গেছিলাম যে আমার ক্যামেরা এখানে আছে। আমি ভাবছি এইভাবেই মনে হয় সেট করে রাখা থাকবে, আর মনে হয় ওইদিকেই ক্যামেরাটা হয়ে থাকবে, এরকম ভাবছিলাম। তো আমার একটা হচ্ছে ছোট্ট খুদে ননদ ছিল, সে হচ্ছে ক্যামেরাটা পেছন ঘুরিয়ে এদিকে ওই হচ্ছে এবার ভিডিওটা করছিল। তো এটা যখন আমি পরে দেখেছি আমার খুব ভালো লেগেছে, কারণ আমি
তো thank you আমার ছোট ননদ। তো আমি এই জায়গায় সবাইকে মিষ্টিকে দিয়ে দিয়ে খাওয়াচ্ছিলাম, মানে গালে তুলে তুলে দিচ্ছিল সবাইকে। তো মিষ্টির জন্মদিনে কি কি বানিয়েছিলাম সেগুলোই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেটা হচ্ছে মিষ্টির জন্মদিনে বানিয়েছিলাম পায়েস, আর হচ্ছে ঘুগনি, আর ফ্রায়েড রাইস, মাংস, এগুলোই রান্না করা হয়েছিল বাড়িতে। আর মা বলেছিল চাটনি পাঁপড় করার জন্য, তো চাটনি পাঁপড় আর করে ওটা হয়নি। তো আমি বেশি রান্না করিনি, সব কিছুই রান্না করেছিল আমার হচ্ছে মামি শাশুড়ি। তোমরা ভয়েস শুনে হয়তো বুঝতেই পারবে আমার যে চুটকে চুটকে দুটো বেবি আছে তারা কীরকমভাবে চিৎকার করে। তো বুঝতেই পারছো এদেরকে নিয়ে ভয়েস দেওয়া মানে তোমাদেরই মাথা খারাপ হয়ে যাবে। তো চলো যাই হোক, তো এই জায়গায় হচ্ছে সবাই মিষ্টিকে খাওয়াচ্ছে। এবার খাওয়ানোর পর্ব শেষ হয়ে গেলে মিষ্টিকে আমি নামিয়ে দিলাম। তো মিষ্টির ওই চেয়ারগুলোতে খুব খুশি হয়েছে, চেয়ারের ফটোগুলো আমি শেয়ার করব চেয়ারে বসে। আর মিষ্টির জন্মদিনে একটা মানে খুব ভালো গিফট পড়েছে, সেটা হচ্ছে পড়ার টেবিল। ওর একটা এমনি পড়ার টেবিল ছিল, সেটা হচ্ছে কাঠের, আর এটা হচ্ছে মানে যে পড়ার টেবিলগুলো এখন এমনি অনলাইনে কিনতে পাওয়া যায় ভালো, সেগুলোই। তো ও খুবই পছন্দ হয়েছে ওর, ও বই পড়তে ওগুলো ওটাই ওটার উপর রেখে বই পড়তে খুব ভালোবাসে। দেখেছো মিষ্টির খুদে খুদে কীরকম বন্ধু। এই দেখো আমাদের বাড়ির সামনেই বাড়ি, এই একটা বাচ্চা আরও একটা আছে, ওরা দুই ভাই প্রায়, আর এরা মানে দাদা বোন, আবার আছে মিঠি। এবার মিঠিকে খাওয়াতে যাচ্ছে। তো এখানে সব ফ্যামিলিরই লোক, ঠিক আছে, মানে মামা শ্বশুর, মামি শাশুড়ি, মানুষজন সবাই, তোমাদের দাদা ভাই, আমি, আশপাশের বোনেরা, বুঝলে। তো আমার মিষ্টি সোনাকে সেজে গুজে কেমন লাগছে সেটাই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো আমি এবার এদিকে বসে গেছিলাম পায়েস দিতে, তো আমার সঙ্গে হেল্প করছিল ননদ আর যা। তো পায়েস আর কেক টেকগুলো কেটে দেওয়া হচ্ছিলো সবাইকে। তো দেখো কত ছোট ছোট মিষ্টির বন্ধু এগুলো। তো এখানে সবাই সবার মতো খেলায় ব্যস্ত। তো জন্মদিনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর তার মধ্যে মিষ্টির আর মিষ্টির আওয়াজগুলো। Bye guys.